দেশবাসীকে আমি আহ্বান করবো সবাই সর্বাত্মকভাবে হরতাল পালন করে এই হত্যার প্রতিবাদ করবেন এই জুলুমের প্রতিবাদ করবেন আমি এটাকে বলবো যে বাংলাদেশের সকল জনগণের কাছে আমার আহ্বান যারা স্বাধীনতা বিরোধী যারা মানবতা বিরোধী যারা মানুষ হত্যা করে তাদের না কিন্তু সাধারণ জনগণ যারা আজকে ভুক্তভোগী কষ্ট আমি তাদেরকে বলবো আমি আছি আপনাদের জন্য আপনাদের পাশে আছে আর এই অন্যায় অবিচার থেকে দেশকে ইনশাল্লাহ মুক্ত করতে হবে এবং আপনাদের সকলের সহযোগিতা চাই তবে এই বিচার হতেই হবে বাংলাদেশে তার জন্য প্রত্যেক সত্য হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে এবং যে কর্মসূচি আমরা দিয়েছি যে আগামী বিশ তারিখে এই হত্যার প্রতিবাদে জুলুম অত্যাচার নির্যাতনের প্রতিবাদী যে হরতাল দেশবাসীকে আমি আহ্বান করব সবাই সর্বাত্মক এই হরতাল পালন করে এই হত্যার প্রতিবাদ করবেন এই জুলুমের প্রতিবাদ করবেন এরপর কর্মসূচি চলতেই থাকবে এই ফ্যাসিস্ট ইন সরকারের হাত থেকে দেশ ও জাতিকে মুক্ত করে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চরিত্র ভোগ